বন্ধুরা, আপনারা যারা ওজন কমানোর চিন্তা করছেন বা ওজন কমানোর জন্য অলরেডি ডায়েট করতে শুরু করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করেছি এমন একটা রুটির রেসিপি যেটি গমের আটা দিয়ে তৈরি রুটির থেকে গুণমানে অনেক অনেক বেশি ভালো। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেলস, সর্বোপরি প্রচুর পরিমাণে ফাইবার, আর সেই জন্যই এটি অল্প খেলেই অনেকক্ষণ পেট থাকে ভর্তি। ভিডিওটিতে আমি খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি কিভাবে আমরা এটা সহজেই ঘরে বানিয়ে নেব। চলুন তাহলে এটা শুরু করে নেওয়া যাক। আমরা যে রুটিটা বানাবো সেটা হচ্ছে জোয়ারের আটা দিয়ে তৈরি রুটি। জোয়ার নামটা শুনেই ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে কোনো ধরনের মুদির দোকানে অথবা অনলাইনেও আপনারা জোয়ারের আটা পেয়ে যাবেন খুব সহজেই। এবার এই জোয়ারের আটাটা দিয়ে আমরা কিভাবে রুটিটা বানাবো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি এক বাটি জোয়ারের আটা, আর ঠিক সেই একই বাটির মতন মাপের আরেকটি বাটিতে নিয়েছি এক বাটি জল। এই এক বাটি জল দিয়ে এক বাটি আটাকে আমি মাখবো। তবে গমের আটা রুটির মতন জোয়ারের আটা রুটির কিন্তু অত মাখামাখির ঝামেলা নেই। খুব সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা আটাটিকে মাখবো। দেখুন, একটি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জল, আর তারপর ওই চা চামচের অর্ধেক পরিমাণ আমি নুন নিয়ে সেটি জলের মধ্যে মিশিয়ে দিলাম। তারপর ঠিক সেই একই চামচ নিয়ে তার অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। এই তেলটিকে জলের মধ্যে মিশিয়ে তারপরে আমরা আটাটিকে মাখবো, তাহলে আমাদের রুটিটা কিন্তু বেশ নরম হবে। জলটা ফোটার জন্য অপেক্ষা করব। 2-3 মিনিট পর যখন জলটা ঠিক এইভাবে ফুটতে শুরু করবে, এই অবস্থাতে আমরা আমাদের বাটির মধ্যে রাখা জোয়ারের আটাটিকে ছেড়ে দেব। তারপর খুব ভালোভাবে হাতা দিয়ে এই জোয়ারের আটাটিকে জলের সাথে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু এই সময় একদম লো টু মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। পুরো আটাটা জলের সাথে ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরে আমরা গ্যাসটাকে অফ করে দেব। দেখুন, ধীরে ধীরে আমি কি সুন্দরভাবে হাতা দিয়ে খুব সহজে জোয়ারের আটাটাকে জলের সাথে মেখে নিলাম। সমস্ত জল এই আটাটি অ্যাবজর্ব করে নেওয়ার পর এই অবস্থাতে গ্যাসটাকে একদম অফ করে দিয়ে ঢাকা দিয়ে পুরো 10 মিনিটের জন্য ওয়েট করব। 10 মিনিট পর ফিরে এসেছি। আটার মণ্ডটাকে আমরা একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়ে বেশ ভালোভাবে এবার এটাকে ঠাসতে থাকব। আটাটি মাখার সময় মাঝে মাঝে একটু হালকা গরম জল উপরে ছড়িয়ে দিয়েছি, তাতে করে আমার আটাটা কিন্তু বেশ নরম হবে আর রুটিটাও নরম হবে। বন্ধুরা, গমের যে আটা তার মধ্যে থাকে গ্লুটেন। এই গ্লুটেন কিন্তু অনেকের আবার পেটে সহ্য হয় না। তো যাদের এই গ্লুটেন সহ্য হয় না তাদের জন্য কিন্তু এই জোয়ারের রুটি খুব ভালো একটা অল্টারনেটিভ অপশান। এছাড়াও আগেও বলেছি, জোয়ারের রুটির অনেক অনেক খাদ্যগুণ। ওজন কমানোর জন্য এই ধরনের জোয়ারের রুটি কিন্তু বেশ ভালো।
আমি পেশায় একজন ডাক্তার, আমি অবশ্যই সাজেস্ট করব এই ধরনের রুটি মাঝে মাঝে আপনারা বানিয়ে খান। দেখুন, আটাটা মাখা হওয়ার পরে এরকম গোল্লা গোল্লা লেচি কেটে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, নাহলে কিন্তু উপর থেকে এটা শুকিয়ে যাবে। এবারে একটা একটা করে লেচি নিয়ে এই বেলনি চাকির মধ্যে এটাকে বেলতে থাকবো। মাঝে মাঝে পাশে রাখা জোয়ারের আটাটি এর উপরে ছড়িয়ে দেব, যাতে করে বেলনিটার মধ্যে আর লেগে না যায়। রাজস্থানের গ্রামের দিকে কিন্তু জোয়ার, বাজরা এই ধরনের রুটির খুবই প্রচলন আছে। আমরা মাঝে মাঝে হলেও এই ধরনের রুটি কিন্তু অবশ্যই খেতে পারি। কথা বলতে বলতে দেখুন আমাদের কিন্তু রুটি একদম বেলা হয়ে গেছে। এবার ধীরে ধীরে এটাকে আমরা গরম চাটুর মধ্যে ছেড়ে দেব। আর তারপরে উপর থেকে একটু একটু করে জলের ছিটা আমি রুটির একটা পিঠে লাগিয়ে দিচ্ছি, তাহলে আমাদের জোয়ারের রুটি কিন্তু বেশ নরম হবে। শুধু একটা দিকই লাগাবো, অন্যদিকে নয়। এরপর পুরো 1 মিনিটের জন্য ওয়েট করব। একদিক যখন ভাজা হয়ে যাবে তখন আমরা রুটিটিকে উল্টে দেব, আর অপর পিঠটাও সেই একইভাবে 1 মিনিট ধরে ভেজে নেব। হালকা হাতে রুটির ধারগুলোতে এইভাবে আমি স্প্যাচুলা দিয়ে একটু একটু করে চাপ দিতে থাকছি, আর রুটিটা কিন্তু অল্প অল্প করে ফুলতে থাকছে। তবে গমের রুটির মতন একদম ফুলকো হয়ে এটা ফুলবে না, তার মানে এই নয় যে রুটিটি শক্ত হলো। এই রুটি কিন্তু যথেষ্টই নরম থাকে। আর তার জন্য আমি একটি হটপটের ভিতরে কাপড় রেখে রুটিটিকে হওয়ার পর রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আবার সেই একইভাবে আমি আরও একটা রুটি বেলে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরভাবে এটা কিন্তু বেলা যায়। দেখুন কত পাতলা হয়েছে আমার এই রুটিটি। গ্রামের দিকে কিন্তু ওরা বেলনি চাকি ইউজ করে না, বিশেষ করে রাজস্থানের গ্রামের দিকে ওরা হাতের এপিট ওপিটে চেপে চেপে উল্টে উল্টে ওরা রুটিটাকে বেলে নেয়। কথা বলতে বলতে আমাদের রুটি কিন্তু এপিট ওপিট করে সময় নিয়ে 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আরেকটি রুটি ভাজা হয়ে গেল। আমাদের এখনকার ব্যস্ততার লাইফে আমরা সবাই বেশিরভাগ সময়ই বাইরের কেনা খাবার খেয়ে কাজ চালাতে পছন্দ করি। মুখরোচক এবং খুব সহজেই পাওয়া যায় এরকম একটি খাবার সবার কাছে খুবই প্রিয়। তবে আমরা জানতেও পারি না যে আস্তে আস্তে কত ক্ষতি হতে থাকে আমাদের শরীরে। যাই হোক, আজকের জোয়ারের আটা দিয়ে তৈরি এই রুটিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। জোয়ারে এই রুটিটিকে আমি একটু হেলদিভাবে পরিবেশন করছি। কেটে নিয়েছি কিছু স্যালাড, আর নিয়েছি ডিমের ভুজিয়া, একটা শুকনো টকঝাল মিষ্টি আমের আচার, আর তারপরে জোয়ারের রুটি।
আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে এটিকে একটি লাইক আর আমার চ্যানেল Sonali Kathaকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। একটি রুটিকে ছিঁড়ে আমি আপনাদের দেখাই কতটা নরম এবং কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। খুবই নরম সুস্বাদু এই রুটি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর আরও যদি এরকম ধরনের হেলদি খাবার দেখার আপনাদের ইচ্ছা হয় আমাকে জানাবেন, আমি অবশ্যই সেটি দেখানোর চেষ্টা করব আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।